নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাই ঘাসীরাম। চলে এলাম একটি নতুন ভিডিওতে আপনাদের সম্মুখে। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য যে ভাই একজন কমেন্ট করেছেন, উত্তম কুবাই। দেখুন কি বলছেন, গুরুজি নমস্তে, আমি ইউটিউব ভিডিও দেখে দুটো আলম করেছিলাম বশীভূত করার, খালি 666 বার পড়তে হয়েছে, আর একটা 786 বার পড়েছিলাম, পড়ার ভিতরে ঘুম আসছিল, ওই জন্য বন্দিশ হয়ে গেছে, ঘাড়ে ব্যথা 2 মাস ধরে, মাথা চেপে ধরা, সবার সঙ্গে অশান্তি, কোনো ভিডিও দিন। উড়িষ্যা থেকে উত্তম দা বলছি, ওয়েটিং করলাম। আমি এখন চেন্নাইতে কাজে আছি, 3 শিফটে কাজ হয়, এক সপ্তাহ রাত, এক সপ্তাহ দিন, এক সপ্তাহ দুপুর থেকে রাত 11টা পর্যন্ত। তাহলে একটা কথা বলার উদ্দেশ্য আমার এখানে হলো যে আপনারা অনেক সময় এই ভুলটা করেছেন বা এখনও অনেকজন করে থাকে, তো সেই ভুলটা বারবার আপনারা করেন আর কমেন্ট করে বলেন যে এটা এরকম হলো, সেটা সেরকম হলো। দেখুন, প্রথমে বলা হয়েছে আমার এই চ্যানেলে যাবেন, চ্যানেল অ্যাবাউটে যাবেন, ডিসক্রিপশনে সেখানে লেখা আছে যে কোনো মন্ত্র বা যন্ত্র সঠিক নিয়ম, সঠিক সময়, সঠিক জায়গায় যদি কাজে লাগানো যায় তাহলে সেটা ঠিক কাজ করবে। আর যদি সেটা সঠিক জায়গায় সঠিক নিয়ম অনুসারে কাজ না করতে পারা যায়, তার উল্টা প্রভাব আপনার উপরে পড়তে পারে। তখন আপনি এই চ্যানেলকে দায়িত্ব বোধ করতে পারবেন না। এটা ডিসক্রিপশনে লেখা আছে, আপনারা গিয়ে সে ডিসক্রিপশনটা প্রথমে চেক করে নেবেন সেখানে কেমনভাবে বলা হয়েছে। আর ডিসক্রিপশন না দেখে কিন্তু এই যে অনেক চ্যানেলে দেখে থাকেন, মন্ত্রটা যদি ভুল করেও কেউ উচ্চারণ করে, যার নাম করে উচ্চারণ করবে, সে কিন্তু বশীভূত হয়ে যাবে। তখন আপনারা কি করেন, সেখানে গিয়ে ফট করে ক্লিক করে সেই ভিডিওটি দেখতে শুরু করে দেন। আর সেখানে বলা হয়ে থাকে প্রথমেই, চ্যানেলটা প্রথমেই বলা হয়ে থাকে থাম্বনেলে যে এই মন্ত্রটি যদি কেউ ভুল করেও উচ্চারণ করে তাহলে তার কিন্তু সে বশীভূত হয়ে যাবে। তো সেইটা কি কোনো খারাপ বলা হয়েছে? খারাপ নয়। যদি সেটা তার ভুল প্রভাব পড়বার আছে তাহলে সেখানে আপনি মন্ত্রটা শুনলেও তার ভুল প্রভাব পড়বে তার উপরে। কারণ মন্ত্রের এমনই জোর আছে, মন্ত্রের জোর আছে বলে আজকাল আপনারা বুঝতে পারেন কি পারেন না আমি কোনো জানি না, কারণ এত সুন্দরভাবে বোঝানো হয় কিন্তু তবু আপনারা একটাই ভুল বারবার করেন। যেমন ধরুন আপনার যেখানে পূজা করাতে যান সেখানে আপনাকে তো মন্ত্র পাঠ করতে হয় না, সেখানে পণ্ডিত যে থাকে বা পূজারী যে থাকে সে মন্ত্র পাঠ করে, কিন্তু সে মন্ত্র পাঠ করে প্রভাবটা, মন্ত্রের প্রভাব আপনার উপরে পড়ে। কি করে পড়ে? সেরকম এটাও জিনিস, মন্ত্রের প্রভাব আপনার উপরে পড়বে। আপনি ভুল করেও এরকম কাজ করবেন না। প্রথমে আপনি জেনে নেবেন তার সমস্ত নিয়ম বিধি কেমনভাবে আছে, তারপরে এসব কাজ করবেন। যেমন উত্তম কুবাই কমেন্ট করেছেন, এখন তার খুব অসুবিধা, কোন চ্যানেল থেকে ভিডিও দেখেছে সেটা জানি না, আমাদের এই চ্যানেলে কিন্তু সমস্ত নিয়ম এবং কারণ সব বলা হয়ে থাকে, যে নিয়মে করলে আপনি কাজ করতে পারবেন আর যে নিয়মে করলে ভুল হলে আপনার অসুবিধা হতে পারে, ঠিক আছে? তো এরকম ভুলটি আপনারা বারবার করবেন না। আর যদি কোথাও আরও ভুল হয়ে থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন আমাদের এই চ্যানেলে, ঠিক আছে? তো আজকে এমনই সেই তার প্রতিকার করার জন্য চারটি উপায় নিয়ে এসেছি, যাতে আপনি পুনরায় সুস্থ হতে পারেন এবং অনিদ্রা থেকে, তনাও থেকে মুক্তি পাবেন আর অশান্তি থেকে মুক্তি পাবেন। এইগুলোর সমস্যার জন্য আজ সমাধান করার জন্য আজকে আপনাদের সম্মুখে চলে এলাম। তাহলে বন্ধু, ভিডিওটি স্কিপ করবেন না, কেটে করে যাবেন না। দেখুন, এই মন্ত্রগুলো আপনাদের জানা আছে, কিন্তু তবু এই মন্ত্রকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কিন্তু কেননা না বললে আপনারা বুঝতে পারছেন না কোন মন্ত্র দিয়ে কি কাজ করব, ঠিক আছে? তান্ত্রিক মন্ত্র, সাবর মন্ত্র, সিদ্ধি সাবর মন্ত্র, অনেক রকম মন্ত্র হয়, যে মন্ত্র দ্বারা অনেক রকম কাজ করা যায়। তো সেই মন্ত্র আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। এই মন্ত্র হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র, যে মন্ত্রের দ্বারা আপনি যদি জপ করেন মানসিক শান্তি, তনাও থেকে মুক্তি এবং অশান্তি যে হচ্ছে আপনার সাথে, বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এই মন্ত্রটি পাঠ করলে অনেক কিছু লাভ পাওয়া যায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র তো আপনি জানেন, তবু একবার বলে দিচ্ছি। যেমন মন্ত্রটা হলো ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতম, ঠিক আছে? এই মন্ত্রটি হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এই মন্ত্রটি আপনাকে রোজ সকালে, দেখুন নিয়ম প্রথমে আপনারা আরেকবার বলে দিই, নাহলে বলবেন ফির কমেন্ট করবেন, ফির কমেন্টে বলবেন যে এটা বুঝতে পারলাম না গুরুজি, ঠিক আছে? তাহলে আমি বলে দিলাম, যে কোনো মন্ত্র যেখানে বলা হয় তাকে 10,000 বার জপ করতে হবে, যেখানে বলা হয়ে থাকে 1 লক্ষ বার জপ করতে হবে, আপনি তো পাগল হয়ে যাবেন, 1 লক্ষ বার কেমন করে জপ করবেন? দেখুন, আর একটা উদাহরণ আমি আপনাকে বলেই দিয়ে যাই। যদি আপনি যদি একটা কোনো ওষুধ আনেন কোনো ডাক্তার ঘরের থেকে, ঠিক আছে, ভিটামিন বলুন বা যে কোনো ট্যাবলেট বলুন, যদি আপনাকে সেই ওষুধটি খাবার নিয়ম বলা হয়ে থাকে সকালে একটা খাবেন, সন্ধ্যাবেলা একটা খাবেন, কাল সকালে একটা খাবেন, পরশু সকালে সন্ধ্যাবেলা একটা খাবেন, এরকমভাবে আপনাকে 12টি ট্যাবলেট দেওয়া হয়েছে, ঠিক আছে? আপনি যদি ভাবেন যে 12টা ট্যাবলেট আমি একেবারে খেয়ে নিব আর আমার সমস্যা সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে, আমি সুস্থ হয়ে যাব, এটা কিন্তু কখনোই হবে না। আপনাকে যেমনভাবে নিয়ম অনুসারে বলা হয়েছে তেমন একটি করে ওষুধ আপনাকে খেতে হবে, ঠিক আছে? বুঝতে পেরেছেন? যদি না বুঝতে পারেন তাহলেও আপনি কমেন্ট করবেন, কারণ এরকম মন্ত্রের প্রভাব আপনাকে বলা হয়েছে 10,000 বার জপ করতে হবে, 10,000 বার আপনি একাদিনে করতে পারবেন না, আর একদিনে যদি করেন তার উল্টা প্রভাব আপনার উপরে পড়ে যাবে। তাই যেমনভাবে বলা হয়েছে এক মালা করে রোজ জপ করবেন, অথবা না পারবেন এত সময় নেই আপনার কাছে, ডেলি কমসে কম 3 বার সকালে ঘুম থেকে উঠে স্নান টান করার পরে 3 বার করে জপ করবেন, যে কোনো মন্ত্রকে 3 বার করে জপ করবেন।
10,000 পূর্ণ হতে অনেক সময় লাগবে, তো সময় লাগবে, তো সময়টা আপনাকে অপেক্ষা করতে হবে। কারণ একাগ্রতা শান্তি পাওয়ার জন্য আপনাকে এগুলো করতেই হবে, না করলে আপনি এগুলো করতে পারবেন না। শান্তি চাইছেন কিন্তু শান্তি হবে কি করে? শান্তি করার জন্য আপনাকে একাগ্রতা, মন শান্তি এবং শান্তি জায়গায়, যেমন সকালে একটা শান্তি মাহল থাকে সেই তখন করবেন। শোর চেঁচামেচির জায়গায় আপনি এসব কাজ করবেন না, তাহলে কিন্তু সফল হতে পারবেন না, ঠিক আছে? এরকমভাবে করবেন। এবং দ্বিতীয় মহামন্ত্র যেটি হলো ব্রহ্মাণ্ডের শক্তিশালী মন্ত্র, এইটা আপনি প্রয়োগ করতে পারেন, গায়ত্রী মন্ত্র। গায়ত্রী মন্ত্র আপনার জানা আছে, তবু একবার বলে দিই। ওম ভূর ভুবস্বঃ তৎসবিতুর বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ। এই মন্ত্রটা ব্রহ্মাণ্ডের সবচেয়ে শক্তিশালী মন্ত্র বলে প্রমাণ করা হয়েছে। এই মন্ত্রটিকে আপনি রোজ তিনবার করে জপ করবেন, এটিকেও দুটি হলো। এবং পঞ্চমুখী হনুমান মন্ত্র, পঞ্চমুখী হনুমান মন্ত্র আপনি জপ করবেন। যে কোনো পার্সন, যে কোনো লোক এই ভিডিওটি দেখছেন, শুধু উত্তম কুবাই বলে নয়, যে কোনো লোক এইগুলো করতে পারে। অশান্তি, শান্তি থেকে মুক্তি, অশান্তি থেকে মুক্তি পাওয়ার জন্য, শান্তি ফিরে আনার জন্য, বা তনাও থেকে মুক্তি, অনিদ্রা, রাত্রে ঘুম হয় না। বন্ধু, শেষে যে একটি মন্ত্র বলবো, সেই মন্ত্রটি খুবই প্রভাবশালী মন্ত্র। সেই মন্ত্রটি শোনার জন্য আর কেমনভাবে তার নিয়ম আছে, সে সমস্ত নিয়ম আপনি পাবেন এই ভিডিওতে, তো দেখতে থাকুন। দেখুন, এই মহামন্ত্রটি করার পরে আপনি পঞ্চমুখী হনুমান মন্ত্র জপ করবেন। পঞ্চমুখী হনুমান মন্ত্রটি হলো আপনার ওং হং হনুমতে নম, ওং হং হনুমতে নম। এইটি হলো পঞ্চমুখী হনুমানের মন্ত্র। এই হনুমান মন্ত্রটি আপনি জপ করবেন। পাঁচ মুখওয়ালা হনুমানের চিত্র যদি থাকে খুব ভালো হয়, আর যদি না থাকে তবু পাঁচ মুখের হনুমানের মন্ত্রটি জপ করবেন, তাহলে খুব শক্তিশালী এই মন্ত্রটির প্রভাব। চারো দিশা দিক থেকে কোনো ভয় সংকট আপনাকে আসতে পারবে না আপনার দিকে, ঠিক আছে? আর যে 5 নম্বরে, যে 4 নম্বরে যে মন্ত্রটাই আছে, এই মন্ত্রটি হলো খুব শক্তিশালী। চলতে ফিরতে যে কোনো সময় আপনার যখন মনে ভারী বোধ, মাথা ব্যথা বাড়বে বা ভারী বোধ মনে হবে বা অশান্তি মনে হবে বা এইখন ঝগড়া হতে পারে বা অশান্তি চলে আসছে, এই সময় এই মন্ত্রগুলো আপনি প্রয়োগ করবেন। চলতে ফিরতে যে কোনো সময়, কাজের সময়, সব সময় এই মন্ত্রটি জপ মনে মনে করতে পারেন। শুবার সময়, বসবার সময়, উঠবার সময়, সব সময়ই করতে পারবেন। রাত্রেবেলা যখন ঘুমাবেন এই মন্ত্রটি শুবার সময় বলে বলে মনে মনে চিন্তা করে করে, মনে মনে চিন্তা করতে করতে আপনি ঘুমিয়ে যাবেন, ঘুম আপনার ভালো হবে, ঠিক আছে? তাহলে মন্ত্রটি চলতে ফিরতে যে মন্ত্রটি বলা হয় সে মন্ত্রটি হলো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি খুব শক্তিশালী মন্ত্র।
চলতে ফিরতে যে কোনো সময় বা কাজ করতে করতে বা কোনো জায়গায় গেছেন, শোর শরাবা ঝামেলা হচ্ছে, সেখানেও আপনি মনে মনে এই মন্ত্রটি জপ করবেন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, মনে মনে করবেন, আপনাকে জোরে বলতে হবে না। দেখবেন ধীরে ধীরে সব শান্তি হয়েছে, কারোর সাথে আপনি ঝগড়া হবে না আর শান্তিতে আপনি থাকতে পারবেন। এই নিয়মগুলি আপনি লাগাতার 1 মাস, 4 সপ্তাহ, 28 দিন আপনি করুন। 28 দিন করার পরে আপনি যে কোনো শিব মন্দিরে গিয়া একটি নারকেল আর লাড্ডু, যে কোনো পূজার সামগ্রী কিনে সেখানে পূজা চড়াবেন, ভোগ চড়াবেন। আপনি করাবেন না, করবেন না, পণ্ডিত সেখানে থাকে, পূজারি থাকে, সে করে দেবে, ঠিক আছে। আর যদি আপনি করতে পারেন না, আপনি বিদেশে আছেন, যে মালয়েশিয়াতে আছে, মালয়েশিয়া থেকে যারা দেখছেন, যারা সৌদি আরব থেকে দেখছেন, যারা বাংলাদেশ থেকে দেখছেন, যারা চীন, নেপাল, ভুটান এসব বিদেশ থেকে দেখছেন এই ভিডিওটি, তারা কেমন করে করবেন? যারা বাইরে আছেন, কাজ করছেন, তারা আপনাদের বাড়িতে ফোন করবেন। বাড়িতে ফোন করে 28 দিন পরে 29 দিনের দিনে যে সোমবার পড়বে বা 30 দিনের দিনে যে সোমবারটি পড়বে, সেই সোমবার দিনে একটি নারকেল আর ভোগ ধূপ দীপ দিয়ে কোনো শিব মন্দিরে পূজা অর্পণ করাবেন, ঠিক আছে। দেখবেন সেই ভোগটি আপনার ভগবান শিব গ্রহণ করবেন আর আপনার সব শান্তি ফিরে আসবে। বন্ধু, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কি হবে, যখন যখন আমি ভিডিও দিব প্রথম নোটিফিকেশনটা আপনি পেয়ে যাবেন, আর পেয়ে যে কোনো উপায় বলা হবে সে উপায় আপনি করে আপনার উপকৃত হতে পারবেন। তাহলে বন্ধু, ভিডিও অনেক লম্বা হয়ে গেল, ধন্যবাদ। আজকে এখানেই শেষ করলাম ভিডিওটি। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন, আর যদি বলায় কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। আজকে এখানেই বিদায় নিলাম। নমস্কার, জোহার, ধন্যবাদ।